2025 এবং 26 সাল পর্যন্ত। আর গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। দেখেন, ইন্টেরিয়রটা অসম্ভব সুন্দর, বেজ ইন্টেরিয়র এবং উডেন এসি সহ ব্যাক। আসসালামু আলাইকুম দর্শক, যারা 2012-র লাস্ট শেপের গাড়ি খুঁজতেছেন, ওল্ড শেপের যারা গ্রিন সিলেকশন এক্স প্যাকেজের সবচেয়ে আপগ্রেড গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে 2012-র ওল্ড শেপ এক্স। গাড়ি দেখতে অসম্ভব সুন্দর হোয়াইট কালার এবং গাড়িটির প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থা। গাড়িটি কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না এবং প্রত্যেকটা রেনশিট কিন্তু গাড়িটির অরিজিনাল। যদি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন ইন্টেরিয়রটা অসম্ভব সুন্দর, বেজ ইন্টেরিয়র এবং উডেন এসি সহ back camera, DVD player, software chassis পেয়ে যাচ্ছেন। এবং পেছনে কিন্তু গাড়িটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে একেবারে রেডি অবস্থায় আছে, রেডি টু ড্রাইভ। শুধু তেল ভরবেন আর চালাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে ভালো লাগে আপনি গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। গাড়ির পেপারস আপডেট পাবেন 2025 এবং 26 সাল পর্যন্ত। আর গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। গাড়িটির বাজার মূল্য আমাদের এখানে 16,40,000 টাকা।